নমস্কার, অমৃত সুধা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় ঠাকুর অনুকূল চন্দ্রের যজন। লাস্ট দুটো ভিডিওতে আমি আলোচনা করেছি ইষ্টভীতি এবং যাজন নিয়ে। আজকের আলোচ্য বিষয় যজন। যজন মানে ঠাকুরের নাম ধ্যান করা। আমরা সবাই ঠাকুরের নাম ধ্যান করি, কিন্তু কিভাবে নাম ধ্যান করলে তার ফল পাওয়া যায়, ঈশ্বরের কৃপা উপলব্ধি করা যায়, আমি সে বিষয়ে আজকে আলোচনা করব। দেখুন, সৎসঙ্গে বলা আছে ঠাকুরের নাম করতে গেলে অবশ্যই কোনো আসনের উপরে বসে এবং একটা সাদা চাদর গায়ে জড়িয়ে তবে ঈশ্বরের নাম করার কথা বলা আছে। অনেকেরই প্রশ্ন জাগতে পারে যে গরমের সময় যদি ঈশ্বরের নাম জপ করি, আমাকে একটা সাদা চাদর গায়ে দিতে হবে কেন? দেখুন, পৃথিবীর সমগ্র বিশ্বের আদিযোগী মহাযোগী ভগবান শিব, যিনি সাধনায় ভগবানদের মধ্যেও এক নম্বর, তিনি যখন ধ্যান করতেন আমরা দেখতে পাই তিনি একটি বাঘের ছালের আসনের উপরে বসে ধ্যান করছেন। এই বাঘের ছাল হলো তড়িৎ অপরিবাহী, তাপের অপরিবাহী, তার মানে এর মধ্য দিয়ে তড়িৎ বা তাপ বা কোনো শক্তি পরিবাহিত হতে পারবে না। তার মানে ধ্যান করার সময় ভগবান শিবের মধ্যে যে শক্তির উৎপন্ন হতো, যে জ্যোতির উৎপন্ন হতো, তা যাতে সরাসরি মাটিতে চলে যেতে না পারে। তাই সৎসঙ্গেও বলা আছে নাম ধ্যান করতে হলে অবশ্যই একটা বড় আসনের উপর বসে করবেন, যাতে শরীরের কোনো অংশ সরাসরি মাটিতে স্পর্শ না করে। তাহলে কিন্তু নাম ধ্যান করার সময় আপনার শরীরে যে শক্তির উৎপন্ন হবে, যে জ্যোতির উৎপন্ন হবে, তা মাটিতে চলে যাবে। তাহলে কিন্তু আমরা ঈশ্বরের কৃপা উপলব্ধি করতে পারবো না। তাই আমরা আরও এক ধাপ আগিয়ে আমরা একটা সাদা চাদর গায়ে জড়ানোর কথা বলেছি। ঠাকুরের আলোচনা প্রসঙ্গে অনেকে বলেছেন যে ঠাকুরের নাকি নাম ধ্যান করার সময় শরীর থেকে জ্যোতি বেরোতেন। আমাদের শরীর থেকেও বেরোতে পারে, আমরাও ভগবানের একটা অংশ। আমরা যখন নাম ধ্যান করব, আমরা তখন যদি একটা সাদা চাদর গায়ে জড়িয়ে নিয়ে নাম ধ্যান করি, তাহলে আমাদের শরীর থেকে ওই জ্যোতিগুলো বেরিয়ে যেতে পারবে না। ওই জ্যোতির ক্রিয়াকলাপ, ওর ভালো যে রূপ, তা আমরা উপলব্ধি করব, তা আমাদের শরীর মনে আমাদের মধ্যে অবস্থান করবে। তাই যে কথা সৎসঙ্গে বলা আছে, নাম দিনে যতটুকু সময় আপনারা বার করে করেন, এমনি এমনিতে চলাফেরায় তো জপ করতেই পারেন, ঠাকুরের বলা আছে উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথা সময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। ঠাকুরের বলা আছে উষায় নিশায় মন্ত্র সাধন, তা আমরা যখন খুশি নাম করতে পারি, চলাফেরায় আমরা জপ করতেই পারি, কিন্তু যখন বিশেষভাবে আমরা ধ্যান করব তখন আমরা অবশ্যই কোনো আসনের উপর বসবো বা পরিষ্কার পরিচ্ছন্ন বিছানার উপরে বসবো এবং গায়ে একটি সাদা চাদর জড়িয়ে তবেই ঈশ্বরের নাম করব। এই নাম করার সময় আমরা মনকে স্থির করার চেষ্টা করব। আমি মনকে স্থির করার আজকে একটা তুক বলে দিচ্ছি। আমাদের মন যদি চঞ্চল থাকে, মনকে স্থির করার একটা আমি উপায় বলে দিচ্ছি, এটা বিজ্ঞান ভিত্তিক। আমরা চুপচাপ বসে যখন ঠাকুরের নাম করতে যাচ্ছি, তখন যদি আমার মন স্থির না থাকে, মনে যদি অন্য চিন্তা চলতে থাকে, তাহলে আমরা উল্টো দিক দিয়ে আমরা একশো গুনব। যেভাবে একশো, নিরানব্বই, আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই, এইভাবে করে আমরা শূন্য পর্যন্ত ফিরে আসব। মন স্থির হবে, তারপরে আমরা ঈশ্বরের ধ্যান করব, ঠাকুরের বীজ মন্ত্র জপ করব এবং এই জপ করার সময় আমরা অনুভব করার চেষ্টা করব আমাদের শরীরের ভেতরে রক্ত প্রবাহ চলছে কিনা, আমাদের শরীরের ভেতরে কোনো উত্তেজনায় সাড়া দিচ্ছে কিনা, আমাদের ব্রেনের থেকে কোনো উদ্দীপনা তৈরি হচ্ছে কিনা, আমরা উপলব্ধি করার চেষ্টা করব। এই উপলব্ধি আমাদেরকে ঈশ্বরের সাথে সংযোগ ঘটাবে। জয়গুরু। আমার আলোচনা যদি ভালো লেগে থাকে, যারা এই চ্যানেল প্রথম দেখছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও সবার প্রথম আপনাদের কাছে পৌঁছয়। জয়গুরু। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।